তৃণমূলের ভোট রক্ষা শিবির থেকেই এসআইআর ফর্ম ফিলাপে দুই শিবিরের উত্তেজনা। পশ্চিম মেদিনীপুর জেলার খড়ার পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বিএলও বর্ণালী দাস মণ্ডল দশ নম্বর ওয়ার্ডের উদয়গঞ্জ এলাকায় তৃণমূলের ভোট রক্ষা শিবির থেকেই ফর্ম ফিল ও ফর্ম বিলি করছেন।
না শুনুন স্যার, আমাকে আমি সুপারভাইজার বলার পর সুপারভাইজার বলার পর আমাকে মেসেজ দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, স্যার আমি তাহলে বিএলএদের মাধ্যমে ফর্মগুলো আদায় করবো? বললেন হ্যাঁ, ক্যাম্পে বসে আদায় করা যাবে। আমি মেসেজটাও দেখাতে পারি। এবারে এইটা যে রাখতে হবে না, আমি সেটা আমার মাথায় না, এই জিনিসটা যে আমি আজকেই খুলে নিয়ে করা।
পাশে রয়েছে পৌর এলাকার তৃণমূলের নেতাকর্মীরা। বিরোধী শ্রমিকদের কাছ থেকে এমনই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
এসআইআর ফর্ম ফিল আপ করছে, বিএলএরা করছে, বিএলও টু রাজনৈতিকভাবে সহযোগিতা করছে। আজকে আমরা খড়ার দশ নম্বর ওয়ার্ডে এসে দেখলাম যে এখানে যিনি বিএলও রয়েছে বর্ণালী দাস মণ্ডল মহাশয়া, উনি দেখুন এই যে তৃণমূলের এগুলো লাগানো আছে, এর নিচে বসে তৃণমূলের কাউন্সিলরকে নিয়ে ফর্ম ফিল আপ করছে। তাহলে এই যে পরিস্থিতিগুলো রয়েছে, এটা পরিকল্পনাভাবে এগুলো করা হয়েছে। কিন্তু আমাদের আমরা যতটুকু জানি নির্বাচন কমিশনার এই গাইডলাইন দেওয়া হয়নি, মানে বলেছে পরিষ্কার নিরপেক্ষভাবে কাজ করতে।
বিষয়টি নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন ঘাটালের বিজেপি বিধায়ক।
কথাটা সম্পূর্ণ মিথ্যে। কেন আমি নিজে গিয়ে দেখেছি, পরবর্তীকালে খবর পেয়ে বিএলওর সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনোভাবে একসাথে কাজ করছে না। তো তৃণমূল কংগ্রেসের কর্মীরা দশটা বারে যেভাবে কাজ করছে, সেখানে বিধায়ক একটু ভীত সন্তুষ্ট। কেন উনি ভেবে নিয়েছেন যে ছাব্বিশে খড়ার থেকে দূরের কথা ঘাটাল বিধানসভায় জিততে পারবেন না, তাই উনি হতাশায় চারদিক ঘুরছেন আর এরকম ভুলভাল মন্তব্য করছেন।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।